ধানমন্ডি বত্রিশ নম্বর যদি এই হয় যে এটার নাম জাদুঘর, যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাঘর প্রতিষ্ঠিত করা হয়, সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না।
বত্রিশ নম্বরের নির্মাণাধীন সেই ভবন থেকে পানি সরানো হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ির নিচে পাঁচতলা ভবনের যে আন্ডারগ্রাউন্ডে আয়নাঘরের আলোচনা উঠে এসেছে, এটা ধরে নানা ধরনের মানুষের ভিতরে আতঙ্ক ও কলহ বিরাজমান করছে। আসুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে সেখানে প্রকৃত অর্থে আয়নাঘর এবং শেখ হাসিনার কোন কোন কাজ সেখানে হতো এবং কি কি পাওয়া গেল বিস্তারিত। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ধানমন্ডি বত্রিশ নম্বর যদি এই হয় যে এটার নাম জাদুঘর, যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাঘর প্রতিষ্ঠিত করা হয়, সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না, সেটা তো মরণ সেল। এটা তো আরো দশ বছর বিশ বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল। বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে। আমি সুষ্ঠু তদন্ত চাই। শেখ হাসিনার বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুড়ঙ্গ পথে আয়নাঘর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে, এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে। বাংলার জনগণের কাছেই সেটা উপস্থাপন করতে হবে। আজ তার নিজের পৈতৃক বাড়ির নিচে পর্যন্ত আয়নাঘর প্রতিষ্ঠা করেছে, না জানি সমগ্র বাংলাদেশটাই আয়নাঘর বানিয়ে ফেলেছে, না জানি আওয়ামী লীগের সমগ্র অফিসগুলো, না জানি আওয়ামী লীগের প্রত্যেকটি কার্যক্রমগুলো, দলীয় প্রত্যেকটি স্থাপনার মধ্যেই আয়নাঘর তৈরি করেছে। আজ আমাকে সেটাই বলতে হচ্ছে। গা শিউরে ওঠার মতো তথ্য বের হয়েছে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি থেকে। আমরা বাংলাদেশের জনগণ এতদিন পর্যন্ত জেনে এসেছি যে শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আয়নাঘর প্রতিষ্ঠিত হয়েছে। বিশেষ করে ঢাকার বুকে গোপন আয়নাঘরে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে, যাদেরকে শেখ হাসিনা মনে করত যে তারা বেঁচে থাকলে, তারা উন্মুক্ত থাকলে শেখ হাসিনার সকল অপকর্ম প্রকাশ পাবে, তাদেরকে জোর করে জুলুম করে গুম করে সেই আয়নাঘরে বন্দি রাখা হতো। কাউকে গুম করে সরাসরি হত্যা করা হতো, কাউকে গুম করে সেখানে আয়নাঘরে নিয়ে তারপরে বন্দি রাখতো। যেমন গত কয়েকদিন আগে, ছয় মাস আগে পাঁচই আগস্টের পরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তখন দুইজন আয়নাঘর থেকে সদ্য মুক্তি পেয়েছেন। একজন ছিলেন গোলাম আজম সাহেবের সন্তান আমান আল আজমি, সেনাবাহিনীর সাবেক সিনিয়র কর্মকর্তা। দ্বিতীয় আরেকজন ছিলেন মীর কাসেম আলীর সন্তান ব্যারিস্টার আরমান। এই দুইজনকে তারা লোমহর্ষকভাবে নির্যাতন করে, নিপীড়ন করে, পরিবারের সাথে যোগাযোগ না রেখে আয়নাঘরে বন্দি রেখেছিল।
গতকালকের আমরা দেখলাম ঠিক একই চিত্র। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে যখন জনগণ গিয়েছে সেই বাড়িটিকে গুড়িয়ে দেওয়ার জন্য, সেই সময় তারা খোঁজ পেয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির পিছনে আপনার যে নিচে পাঁচতলা পর্যন্ত গভীর বিল্ডিং রয়েছে, যেই বিল্ডিংয়ের একতলা থেকে আরেকতলা সুড়ঙ্গের মতো পথ রয়েছে। আপনারা ইতিমধ্যেই টিভি চ্যানেলে দেখেছেন, পত্রপত্রিকায় দেখেছেন, কালবেলাও প্রকাশ করেছে যে শেখ হাসিনার সেই বিল্ডিংয়ের নিচে পাঁচতলা ভবন পর্যন্ত, নিচতলায় পাঁচটা তলা পর্যন্ত পাওয়া গিয়েছে। ঢাকার ধানমন্ডি বত্রিশ যদি হয় জাদুঘর, ঢাকার ধানমন্ডি বত্রিশ যদি হয় কোনো ব্যবসা প্রতিষ্ঠান না হয়, তাহলে সেখানে কোনো পার্কিং কিংবা সেখানে কোনো ভিন্ন উদ্দেশ্যও তো নেই। আর ঢাকার বুকে পাঁচতলা পর্যন্ত নিচে পার্কিং কোন জায়গায় আছে তাও কিন্তু নেই। এবং তাদের সেই বিল্ডিংয়ের সুরতগুলো পার্কিংয়ের মতোও না, কক্ষের মতো, গোপন কক্ষের মতো। সেখানে জুতা পাওয়া যাচ্ছে, স্যান্ডেল পাওয়া যাচ্ছে, হেলমেট পাওয়া যাচ্ছে, পুলিশের মানে জুতা পাওয়া যাচ্ছে, আরও ব্যবহার্য জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এবং গভীরে যেখানে আরও তিন চার তলা রয়েছে সেখানে মানুষ যেতেও পারছে না, সেখানে পানি আর পানি থই থই করছে। যেহেতু বিল্ডিংটি এখন পরিত্যক্ত হয়ে গিয়েছে, সেখানে যে কোনো উপায়ে এখন ভুতুড়ে পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। মানুষ ধারণা করছে যে ওই বিল্ডিংয়ের ভিতরে নিয়ে এমনও হতে পারে যে হাজার হাজার মানুষদেরকে এই শেখ হাসিনা পৈশাচিকভাবে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। এমনও হতে পারে ওই বিল্ডিংয়ের নিচে তাদেরকে, তাদের লাশগুলোকে পুঁতে রেখেছে, জানাজা দেয়নি কিংবা তাদেরকে পরিবারের সাথে যোগাযোগ করতে দেয়নি। হতে পারে তাদের টর্চার সেল, হতে পারে তাদের গুম সেল, হতে পারে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ সেল, বিভিন্ন নামে বেনামে আয়নাঘরের চরিত্রটাই সেখানে ফুটে উঠেছে। ধানমন্ডি বত্রিশ নিয়ে আমরা যারা মায়াকান্না করা শুরু করেছিলাম, এই লোমহর্ষক ঘটনা দেখার পরে মায়াকান্নারই তো কিছু নাই, আর এটা তো ইতিহাসের কোনো পাতাই নাই। আজকের যেখানে শেখ মুজিবুর রহমান সাহেব সেই বাসভবনে ছিলেন বলে সেই বাসভবনটাকে বিকৃত ইতিহাস করে শেখ হাসিনা সমগ্র জাতির কাছে উপস্থাপন করছেন স্বাধীনতার ঘোষণা হয়েছে ওই বিল্ডিংয়ে। কত বড় মিথ্যুক, কত বড় মিথ্যাচার! অথচ স্বাধীনতার ঘোষণা হয়েছে কালুরঘাট বেতার কেন্দ্রে ছাব্বিশে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে দলমত নির্বিশেষে সর্বজন স্বীকৃত স্বাধীনতার ঘোষণা তিনি দিয়েছেন। তাজউদ্দিন সাহেব বারবার রিকোয়েস্ট করার পরেও শেখ মুজিবুর রহমান যখন গ্রেপ্তার হয় তখন তিনি সেই স্বাধীনতার ঘোষণা পর্যন্ত লিখেও যায় নাই, বলেও যায় নাই, যে কারণে শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে তাজউদ্দিনের মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়। তখন তাজউদ্দিন সাহেব বারবার বললেন, তখন শেখ মুজিব বিরক্ত হয়ে বললেন, যাও হরতাল দিয়েছি, এটা নিয়ে আনন্দ করো, এটা নিয়ে ব্যস্ত থাকো, আর কিছু নয়। তো যে লোকটি স্বাধীনতাই চায় নাই সেটা হয়ে গিয়েছে ধানমন্ডির এখন বত্রিশ নম্বর স্বাধীনতার কেন্দ্রবিন্দু।
এইসব অথর্ব মিথ্যাচার জনগণের উপরে চাপিয়ে দেওয়ার কারণেই গত ষোলোটি বছর বাংলাদেশের সত্যিকার ইতিহাসে দেশের জনগণ জানতেও পারে নাই, লিপিবদ্ধও হয় নাই। মূর্খ মিথ্যাচার দিয়েই যা বানানো হচ্ছে তাই। যেমন মাঝে মাঝে দেখবেন রাস্তার মোড়ে হঠাৎ করে কোনো একজনের একটা কবর, দশ দিন পরবেন লাল সালু, এক বছর পরে দেখবেন ওখানে একটা ওরস শুরু হয়ে গিয়েছে। কে কে মারা গিয়েছে তাও কেউ হয়তো জানে না, কিন্তু একটা মাজার বানিয়ে ফেলেছে। আওয়ামী লীগের অবস্থা তাই হয়েছে। কোন অস্তিত্ববিহীন বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা এরকম ইতিহাস বিক্রি করে স্বাধীনতাটাকে পরিবারের কাছে নিয়ে এসেছে। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। ধানমন্ডি বত্রিশে উনি কি করে না করে, পূজা করে না, আনন্দ উৎসব করে না, তাবলিগ জামাত করে না, হেফাজতে ইসলাম করে না, মা মানে মাহফিল করে না, আপনার দল করে না, কি করে এটা আমার দেখার বিষয় না। ওই ধানমন্ডি বত্রিশের নিচে কেন কি কারণে পাঁচতলা বিশিষ্ট আয়নাঘরের সন্ধান পাওয়া গিয়েছে, এটা জাতির কাছে আজ ক্লিয়ার করতে হবে। আমি এই সরকারকে অনুরোধ করছি, দ্রুত ইনভেস্টিগেশন পাঠান, ওইখানের যে আলামত রয়েছে এই আলামতগুলো সংগ্রহ করুন। এই আলামতগুলো কিন্তু ওরা মুছে ফেলবে। কেউ কেউ বলছেন সেখানে রক্তের ছাপ পর্যন্ত নাকি পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে। আমি যেহেতু এখনো যাইতে পারিনি, আমি জানি না সেই গহীন তলদেশে তারা কি রেখেছে, কিন্তু শোনার পরে এই শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে। কোনো মানুষ সহ্য করতে পারে না একটা আওয়ামী লীগের বঙ্গবন্ধুর নাম বিক্রি করা, শেখ মুজিবের নাম বিক্রি করে একটা বিল্ডিং, সেই বিল্ডিং এর নিচেও টর্চার সেল। আমরা এর আগে শুনেছি গণভবনের পাশে শত শত কবরের সন্ধান পাওয়া গিয়েছে। আমরা এর আগে শুনেছি হেফাজতে ইসলামের মানুষদেরকে লাশগুলো গোপন করে কোথায় আপনার কি বলে ঢাকার বিভিন্ন জায়গায় ট্রাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, গণকবরের সন্ধান পাওয়া গিয়েছে। আজ আবার এই চিত্র যখন চোখের সামনে আসলো, সত্যি এটা ভয়ঙ্কর। কি ভয়ঙ্কর দৃশ্য, কি ভয়ঙ্কর কার্যক্রম, কি ভয়ঙ্কর আওয়ামী লীগ, কি বিভৎস আওয়ামী লীগ। ধানমন্ডির আজকের এই বত্রিশ নাম্বারের নিচে যদি এরকম আয়নাঘর থাকতে পারে, তাহলে এই বাংলাদেশের সমগ্র জায়গাটাই তো আয়নাঘর বানিয়ে ফেলেছে। ভাবতে পারেন কখনোই? আপনি কি ভেবেছেন এটা কিভাবে সম্ভব? আপনি কি একটাবার চিন্তা করতে পেরেছেন যে আপনার সন্তান, আপনার হারানো সন্তানটি ওই ধানমন্ডি বত্রিশ নম্বরের আয়নাঘরেই আছে কিনা? চিন্তা করে দেখুন, রাজনৈতিক নেতাকর্মী, শত শত মানুষ যে নিহত হয়েছে, গায়েব হয়েছে, গুম হয়েছে, কেউ জানে না। এমনও হতে পারে এম ইলিয়াস আলীকে ওখানে নিয়ে ওরা মেরেছে, এমনও হতে পারে সাগর রুনিকে হত্যা করার পরে তারা এই অপকর্মটি ওখান থেকে পরিচালিত করেছে, এমনও হতে পারে ওই আয়নাঘরের মধ্যেই বাংলাদেশের সেই কুষ্টিয়া ইউনিভার্সিটির চারজন ছেলে যারা হারিয়ে গিয়েছিল, গুম হয়েছিল, তাদের খোঁজ নাই, তাদের লাশ হয়তো ওই আয়নাঘরের তলেই আছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আয়নাঘর নিয়ে জনমানুষের ভেতরে যে ক্ষোভ তৈরি হয়েছে এবং যা বিশ্লেষণ করে আজকে ফায়ার সার্ভিসের অভিযানে পাওয়া গেল সর্বশেষ আপডেট আমরা রিপোর্টে।
বত্রিশ নম্বরের নির্মাণাধীন সেই ভবন থেকে পানি সরানো হচ্ছে।
মানে গুজবে গুজবে সয়লাব। একটা ছবি, সেটা আবার অনেকে কেমন ফ্লেক্স করে অন্য একটা ছবি দিয়ে বলা হচ্ছে যে বত্রিশ নম্বরের যে বাড়ি, সেই বাড়ির নিচে কয়েকতলা আছে এবং সেটি আয়নাঘর। এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ দৌড়ঝাঁপ চলছে। আমাকে অনেকে প্রশ্ন করেছেন এবং বলছেন যে ভাই এটা নিয়ে রিপোর্ট করেন না কেন? আমি বলছি ভাই আমি ফেসবুকের এই সমস্ত খবর বিশ্বাস করি না, কিন্তু ঘটনা অন্যরকম, এটা সত্য। সেটাকেই আয়নাঘর বলা হচ্ছে যে গোপন ভবন আছে বত্রিশ নম্বরের নিচে। এ নিয়ে ব্যাপক বেশ রমরমা প্রচার, প্রচুর মানুষ সেগুলো আবার দেখছে, বিশ্বাস করছে, কমেন্ট করছে। এরকম পরিস্থিতির মধ্যে এখন ফায়ার সার্ভিস সেখানে কাজ শুরু করেছে। খবরে বলা হচ্ছে কয়েকদিন ধরে আলোচনায় থাকা ধানমন্ডি বত্রিশ নম্বরের একটি ভবনের বেসমেন্ট থেকে পানি সরাচ্ছে ফায়ার সার্ভিস। রোববার সকালে পানি নিষ্কাশনের কাজ শুরু হয়েছে। গত পাঁচই ফেব্রুয়ারি শেখ হাসিনার অনলাইনের যে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে প্রতিবাদ স্বরূপ বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়ির পাশেই নির্মাণাধীন ভবনে উপস্থিত হয় বিক্ষুব্ধরা। বাড়ির পাশে যে নির্মাণাধীন একটি ভবন ছিল সেখানে বিক্ষুব্ধরা জড়ো হয়। সেই ভবনের কয়েকতলা বেসমেন্ট দেখতে পায় তারা। তার মধ্যে দুই তলা পর্যন্ত নামতে পারলেও পরবর্তী ফ্লোরে পানি দেখা যায়। দুই তলা পর্যন্ত পাশেই যে বেসমেন্ট, সেখানে দুই তলা পর্যন্ত নামতে পারলে পরে তারা পানি দেখা যায়। অনুমান করা হচ্ছে যে নিচে আরো কয়েকতলা থাকতে পারে। এরপর থেকেই আলোচনা সৃষ্টি হয় যে এখানেও একটা আয়নাঘর রয়েছে। এই নিয়ে সামাজিক মাধ্যমে বিভিন্ন গুজব এবং বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়। অনেকে দাবি করেন এই পানি নিষ্কাশন করে দেখা হোক নিচে কি আছে। গত ছয়ই ফেব্রুয়ারি থেকে এই আলোচনা সৃষ্টি হয়। অবশেষে নয় ফেব্রুয়ারি সকালে ফায়ার সার্ভিস সেই ভবনের বেসমেন্ট থেকে পানি সরানোর উদ্যোগ নেয়। তারপর দেখা যাক কি আছে। মানে কি বলবো, মানে একটা ঘটনা ঘটলে তার যে কত রকমের ফায়দা নেয়। আর অনেকে এই সমস্তগুলো নিয়ে তারা ওই ভিউ পোড়ানোর জন্য একটা পরিস্থিতি তৈরি করে। যাই হোক, সরাক, অনুসন্ধান করুক ভেতরে কি আছে, আয়না ঘর আছে নাকি কোন ঘর আছে, সেটা নিঃসন্দেহে ফায়ার সার্ভিস এটা ক্লিয়ার করতে পারবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।